নারীকে তার স্বামীকে তৃপ্তি দেওয়ার জন্য সৃষ্টি করা হয়েছে এ কথাই চূড়ান্ত আমি যেটা বলেছি সেটা এখন নয় কি আমার পর্যন্ত চূড়ান্ত যারা বুঝেনি তারাই আমার বিরোধিতা করেছে তোমার মতো লোক দিন রাত যদি আব্দুল রাজাক বিন ইসবের বিরুদ্ধে বলে আমি তোমার কথার সরিষে সম্পূর্ণ করতে করি না আমার জীবনে আমি অপ্রয়োজনীয় কথা বলি এটা আমার মনে বলে না আমি কোনে একটা কথা না দেখে বলি এটা আমার মনে বলে না তবে আমি মানুষ আমার কোন জগতে ভৌ থাকতে পারে তবে আপনি কত স্বাভাবিকভাবে ভাববেন না যে আমি নারীদের মর্যাদা হানি করেছি নারীদেরকে বাচ্চা মানুষ করার জন্য বাচ্চা জন্মদাত্রী মস্তি সৃষ্টি করা হয়েছে এটাই চূড়ান্ত স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য নারীকে সৃষ্টি করা হয়েছে এটাই চূড়ান্ত তাকে পয়সা উপার্জন করতে হবে তাকে চাকরি করতে হবে তাকে হাট বাজার করতে হবে